নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণকে এমন একটি ফুল ও ফল রয়েছে যেটি নিবেদন না করলে জন্মাষ্টমীর ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যাদের বাড়িতে রাধা কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, লাড্ডু গোপাল আছে তারা অবশ্যই সামনে জন্মাষ্টমী আসছে, এই দিন জন্মাষ্টমীর ব্রত পালন করবেন। এছাড়া ও আপনাদের গৃহে যদি শ্রীকৃষ্ণের ছোট গোপাল ঠাকুর থাকে তাতেও আপনারা বাড়িতে পুজো করতে পারেন। আর যাদের বাড়িতে গোপালের লাড্ডু গোপালের কোনো নেই, তারা মূর্তি বা বিগ্রহ নেই, তারা আপনি যদি রাধা গোবিন্দের মন্দিরে গিয়েও পুজো দিয়ে আসতে পারেন। তবে অবশ্যই এই একটি ফুল ও একটি ফল ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই নিবেদন করুন। দেখবেন এতে অখণ্ড সৌভাগ্য লাভ করতে পারবেন এবং জন্মাষ্টমীর ব্রতর পূর্ণ ফল পাওয়া যায়। এই জন্মাষ্টমীর পুজো ও ব্রত সম্পূর্ণ হবে এই ফুল ও ফল নিবেদন করলে। এতে মনস্কামনা পূর্ণ হয়। আপনারা যারা মহিলারা রয়েছেন তারা গোপাল ঠাকুরকে নিজের সন্তান রূপে পুজো করেন এবং ওনার সেবা যত্ন করে থাকেন এবং ভগবান শ্রীকৃষ্ণ প্রভু নারায়ণের অষ্টম অবতার, যেহেতু এই জন্মাষ্টমীর দিন রাধা গোবিন্দের পুজো অর্চনা করবেন, তাহলে বন্ধুরা মা লক্ষ্মী অতি প্রসন্ন হন এবং সেই গৃহে মা লক্ষ্মী চিরস্থায়ী বাস করেন তথা পরিবার থেকে দুঃখ, দারিদ্রতা, অর্থকষ্ট এইগুলো দূরে সরে যাবে। আপনারা বন্ধুরা যদি অর্থের অভাবের জন্য যদি করতে চান বা বাড়িতে যদি কোনো অশান্তি থাকে বা স্বামী ও স্ত্রীর মধ্যে কোনো অশান্তি থাকে, তাহলে অতি অবশ্যই ছোট একটি উপায় বলছি, করবেন, ভালো ফল পাবেন। জন্মাষ্টমীর দিন চান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে রাধা ও গোবিন্দ বা ছোট লাড্ডু গোপাল ঠাকুরের চরণে পারলে অবশ্যই আপনারা 4টি তুলসী পাতা বা তুলসী পত্র বোটা সমেত এবং তুলসী মঞ্জুরি তথা তুলসী দল অবশ্যই নিবেদন করবেন এবং 3বার এই মন্ত্রটি জপ করবেন একনিষ্ঠ মনে। এবং বাড়ির যতজন সদস্য রয়েছেন ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে জন্মাষ্টমীর দিন অবশ্যই অবশ্যই নিবেদন করবেন। এবার মন্ত্রটি হলো 108 বার, 3 বার বা 21 বার মন্ত্রটি হলো জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এই মন্ত্রটি জপ করে আপনারা যখন তুলসী দল বা তুলসী পাতা বা তুলসী মঞ্জুরি শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন, এর ফলে আপনাদের জীবনে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। আপনারা এই উপায়টি কখন করবেন? স্নান সেরে জন্মাষ্টমীর দিন করবেন এবং ভগবানের পুজো অর্চনা সম্পূর্ণ করার পর। এবার বন্ধুরা, আপনারা যে চারটি তুলসী পাতা ভগবানকে নিবেদন করেছেন, ওনার চরণ থেকে দুটি তুলসী পাতা বা তুলসী পত্র তুলে নেবেন এবং সেই দুটি তুলসী পাতা হলুদ রঙের কাপড়ে মুড়ে আপনাদের ঘরে যে লকার রয়েছে সেইখানে আপনাদের টাকা পয়সা গয়না গাটি থাকে বা আপনি ব্যবসা করছেন সেইখানে আপনার ক্যাশ বাক্সের মধ্যেও রেখে দেবেন হলুদ কাপড় মুড়ে। এই ক্রিয়া বা উপায়টি করলে আপনাদের পরিবার থেকে অর্থকষ্ট, দারিদ্রতা অবশ্যই ভগবানের কৃপায় দূরীভূত হবে তথা আর্থিক উন্নতি তো হবেই। এছাড়াও কলহ, অশান্তি, ঝগড়া, পরিবারের মধ্যে যে বৈষম্য থাকে, এই বৈষম্য কিন্তু আস্তে আস্তে দূরীভূত হবে এই তুলসী পাতার মাধ্যমে। এই উপায়টি কিন্তু বহু লোকেরাই করে এর পুরো ফল লাভ করেছেন। এছাড়াও যারা জন্মাষ্টমীর ব্রত বা উপবাস করবেন তারা নির্জলা উপবাস থেকে পুজো করার চেষ্টা করবেন। এছাড়া যারা শরীর অসুস্থ তারা জল ও ফল খেয়েও করতে পারেন জন্মাষ্টমীর ব্রত। তবে এই জন্মাষ্টমীর দিন চালের কোনো খাবার খাবেন না। তাহলে এবার জেনে নেব 2024 সালে জন্মাষ্টমী কবে পড়েছে এবং পূর্ণাঙ্গ সময়সূচি কখন। দেখুন, পঞ্জিকা অনুসারে গোস্বামী মতে আলাদা আলাদা জন্মাষ্টমী পুজো অনুষ্ঠিত হয় এবং পালন প্রক্রিয়া হবে দুই পৃথক মতে এবং প্রত্যেকেই জানি এই দুই মতে বিশেষ করে আমরা পালন করে থাকি বাংলার 9ই ভাদ্র 1431, ইংরাজির 26শে আগস্ট 2024 সোমবার পালন করা হবে জন্মাষ্টমী ব্রত। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত অর্ধরাত্রিতে পালন হবে বসুধারা জয়ন্তী যোগে। গোস্বামী মতে বাংলার 10ই ভাদ্র 1431, ইংরাজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার পালন করা হবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। এছাড়া জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে কখন? জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে 9ই ভাদ্র 1431, ইংরাজি 26শে আগস্ট 2024 সোমবার দিবা 8টা 36 মিনিটে। এবার শেষ হবে কখন? বাংলার 10ই ভাদ্র 1431, ইংরাজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার দুপুর 6টা 49 মিনিটে জন্মাষ্টমী তিথি ছেড়ে যাচ্ছে। জন্মাষ্টমীর পুজো আপনারা নিজেরা বাড়িতে সুন্দর করে করবেন। কৃষ্ণ গোপালকে পীতাম্বরীনাথ বলা হয়, কারণ হলুদ রং ভগবান শ্রীকৃষ্ণের অত্যাধিক প্রিয় রং। এই জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে হলুদ রঙের বস্ত্র পরিধান করাবেন এবং হলুদ রঙের ফুল নিবেদন করতে ভুলবেন না। এছাড়া মহাভারতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে নিজের মুখে বলেছিলেন, কয়েকটি বিশেষ ফুল রয়েছে, যে ফুলগুলির মধ্যে হলুদ রং অত্যন্ত প্রিয়, তার খুবই প্রিয়। তিনি নিজেই বলেছেন এই ফুলগুলির নাম কুদুম, করবী, জনক, মালতী, পলাশ, বনমালা এবং কদম্ব ফুল তার কিন্তু অত্যন্ত প্রিয়। এই ফুলগুলির মধ্যে যে কোনো একটি ফুল দিলেও হবে, শ্রীকৃষ্ণ বা গোপাল ঠাকুরকে নিবেদন করবেন। এর মধ্যে আপনারা অবশ্যই কদম্ব ফুল দেবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ অতি প্রসন্ন হবেন এবং আপনাদের জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি, অখণ্ড সৌভাগ্য লাভ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় এবং শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ লাভ করবেন। এই জন্মাষ্টমীর দিন পারলে অবশ্যই হলুদ রঙের মিষ্টি দেবেন। এছাড়াও শ্রীকৃষ্ণের অতি পছন্দের খাবার তালের বড়া, নারকেল নাড়ু, মাখন, ক্ষীর, ননি, মতিচূড়া লাড্ডু, পায়েস, সুজির হালুয়া, লুচি, শশা নিবেদন করবেন। এই শশা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফল। তাই বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করব, অবশ্যই অবশ্যই শশা নিবেদন করবেন। যতই যাই হয়ে যাক, অবশ্যই শশা নিবেদন করবেন। আপনারা যে নৈবেদ্য নিবেদন করবেন তাতে কিন্তু অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন, কোনোভাবেই যেন ভুল করবেন না, কারণ তুলসীপত্র ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ কোনো ভোগ গ্রহণ করবেন না। তাই অবশ্যই অবশ্যই তুলসী পাতা দিতে ভুলবেন না। শাস্ত্র বলেছে, এমনকি যে গ্লাসে ভগবান শ্রীকৃষ্ণকে জল নিবেদন করবেন তাতেও তুলসীপত্র দিতে হবে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ওই জল গ্রহণ করবেন না, তাহলে ওই জল গ্রহণ করবেন না। আরেকটি কথা বলবো, জন্মাষ্টমীর দিন আপনারা লোহা বা স্টিলের কোনো পাত্র ব্যবহার করবেন না, অতি অবশ্যই তামা বা পিতল কাঁসার বাসন ব্যবহার করবেন। তামা বা পিতলের পাত্রে ভোগ নিবেদন করবেন এবং তুলসী পাতা দিতে ভুল করবেন না।
সবচেয়ে বড় কাজ হলো এই দিন অবশ্যই গীতা পাঠ করবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বলেছেন অর্জুনকে, আমি গীতা পাঠে যত খুশি হই তা অন্য কিছুতে নয়। তাই পারলে অবশ্যই গীতা পাঠ করবেন। পুরো গীতা পাঠ করা সম্ভব না হলে আপনি যে কোনো একটি অধ্যায় গীতা পাঠ করবেন এবং তার সাথে গীতা মাহাত্ম্য অবশ্যই পাঠ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের 108 শতনাম পাঠ করবেন, ভজন কীর্তন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের মহানাম জপ করবেন, হরে কৃষ্ণ হরে রাম। ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চামৃত সহযোগে স্নান করাবেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে অষ্টকালীন ভোগ নিবেদন করবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল ভাদ্র মাসের রোহিণী নক্ষত্রে। ভাদ্র মাসের রোহিণী নক্ষত্রে কৃষ্ণপক্ষে রাত্রি 12টার পর, তাই অবশ্যই রাত্রি পালন করা উচিত। এবং এই বিশেষ ফল শশা, যে কোনো ফলের মধ্যে শশা অবশ্যই, তাল, নারকেল এই ফলগুলি অবশ্যই অবশ্যই নিবেদন করতে হবে। তাই বারবার বলছি বন্ধুরা, অবশ্যই শশা ভগবান বিষ্ণু ভগবান গোপালকে নিবেদন করবেন। যে ফুলগুলির নাম বললাম সেইগুলির মধ্যে যে কোনো একটি নিবেদন করবেন। দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা সব দূর হবে, আসবে শান্তি এবং আপনার জীবনে আপনার সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই। এই জন্মাষ্টমীর দিন চুল, দাড়ি, নখ কাটবেন না এবং কারোর সাথে ঝগড়াঝাটি অশান্তি করবেন না, কারো মনে দুঃখ দিয়ে কোনো কথা বলবেন না। আর আপনার বাড়িতে সেই দিন কোনো ভিখারি আসলে কোনোভাবে তাকে খালি হাতে পাঠাবেন না। আপনারা আপনাদের সামর্থ্য মতো দান করবেন এবং সেটি মন থেকে করবেন, কারণ ভগবান ভক্তের কাছে আসে পরীক্ষা নিতে, কোন রূপে আসবে কেউ বলতে পারে না। তাই অবশ্যই এই দিন কাউকে খালি হাতে ফেরাবেন না। এছাড়া জন্মাষ্টমীর দিন বাড়িতে নিরামিষ আহার করতে হবে, কারো সমালোচনা করবেন না। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের ভালো রাখবেন। এই জন্মাষ্টমীর দিন অবশ্যই তুলসী মন্দির প্রতিষ্ঠা করতে পারেন যারা তুলসী মন্দির প্রতিষ্ঠা করতে চাইছেন। এই দিন অবশ্যই তুলসী মাতার উদ্দেশ্যে জল দান করবেন, ফুল, দীপ, প্রদীপ নিবেদন করবেন, মা তুলসী কাছে প্রণাম করবেন, জয় মা তুলসী দেবী, জয় মা তুলসী দেবী বলবেন। আর বলবেন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় তিনবার বলে তারপরে জল দান করবেন। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ।